আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব A plus B plus C whole square থেকে কিভাবে সূত্র উৎপাদিত হয়। আমরা কিন্তু সবাই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র জানি। A plus B whole square সমান সমান A square plus 2ab plus B square. এখানে এ প্লাস বি অথবা বি প্লাস সিকে আমরা আলাদা করে নিতে হবে। আমরা এ প্লাস বিকে আলাদা করে নিলাম এবং সিকে আলাদা রাখলাম, অর্থাৎ এই দুইটা মিলে আমাদের এ, এটা হচ্ছে বি। আর এটা যদি এই দুইটা যদি আমাদের এ হয় আর সি যদি বি হয়, সেই ক্ষেত্রে আমাদের এখানে আমরা A plus B whole square সূত্র অ্যাপ্লাই করতে পারি, অর্থাৎ A plus B whole square সমান সমান হবে A square plus 2ab plus B square. So এটা যেহেতু আমাদের এ প্লাস বিটা এ, তাহলে আমরা লিখবো এ স্কোয়ার, অর্থাৎ A plus B square, A square plus 2a, এটা হচ্ছে এ প্লাস বি আর বিটা হচ্ছে সি, তাহলে 2ab plus B square, beta হচ্ছে সি, সির উপরে স্কোয়ার। এখন আমরা same A plus B whole স্কোয়ারের সেম সূত্রটা আমরা এখানে ফালাই দিব, অর্থাৎ A square plus 2ab plus B square. এখন প্লাস প্লাস আমরা যদি এই টু সির সাথে এ গুণন করি তাহলে টু এ সি, আর এই টু সির সাথে যদি বি গুণন করি প্লাস টু বি সি, আর এখানে সি স্কোয়ার আছে, আমরা সি স্কোয়ার লিখলাম। এই জিনিসটাকে যদি আমরা একটু সুন্দর করে সাজায় লিখি তাহলে আমরা পাই A square plus B square plus C square, আর এখানে আছে টু এ বি, তারপরে হচ্ছে টু বি সি, তারপর হচ্ছে টু এ সি। অর্থাৎ প্রথমে আমরা অঙ্কটা আবার বোঝার চেষ্টা করি, A plus B plus C whole square থেকে কিভাবে আমাদের সূত্রটা উৎপাদিত হয়ে আসলো। এখানে আমরা এই এ প্লাস বিকে এ ধরছি আর সিটাকে বি ধরছি, অর্থাৎ এ প্লাস বি এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস টু, এইটুকু এ, টু এ, আর বিটা হচ্ছে C, two A B plus B square, সিটা যেহেতু বি, বি বির উপরে স্কোয়ার অর্থাৎ সি স্কোয়ার। তারপরে আমরা সেম অর্থাৎ A plus B whole square সূত্রটা বসাই দিছি, A square plus two A B plus B square, আর তারপরে টু আর সি এর সাথে গুণন হয়েছে টু এ সি, টু আর সি বির সাথে গুণন হয়েছে টু বি সি, আর সি স্কোয়ার সি স্কোয়ার। এখন এই সম্পূর্ণ অংশটাকে আমরা সাজায় লিখছি এ স্কোয়ার, তারপরে এই যে বি স্কোয়ার, তারপরে এই যে সি স্কোয়ার, অর্থাৎ এই তিনটাকে আমরা আগে লিখছি, তারপরে এই যে টু এ বি, তারপর লিখছি টু বি সি, তারপরে এটা শেষে দিচ্ছি টু এ সি। অর্থাৎ আমরা লিখতে পারি যে A plus B plus C whole square সমান সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C। এটা হচ্ছে আমাদের সূত্র, এটা একটা সূত্র।